এবার প্রকাশ্যে এলো সারজিস আলমের স্ত্রীর পরিচয়। জানা গেছে, সারজিসের শ্বশুর বাড়ি বরগুনা। তার স্ত্রীর নাম রাইদা। তিনি একজন পবিত্র কোরআনের হাফেজা। তিনি সবসময় পর্দা মেনে চলেন। এক বোন ও দুই ভাইয়ের মধ্যে সারজিস আলমের স্ত্রী হাফেজা রাইদা সবার বড়। তিনি বরগুনা সদর উপজেলার 2 নম্বর গৌরীচন্না ইউনিয়নে লাকুরতলা গ্রামের ব্যারিস্টার লুৎফুর রহমানের মেয়ে। জানা গেছে, সারজিসের শ্বশুর ব্যারিস্টার লুৎফুর রহমান বর্তমানে বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল। পেশার তাগিদে ব্যারিস্টার লুৎফুর রহমান স্ত্রী, মেয়ে ও দু ছেলেকে নিয়ে রাজধানীর বাসাবো এলাকার শাহজাহানপুর এলাকায় বসবাস করেন। জানা গেছে, গাজীপুরের রাজেন্দ্র রিসোর্টে শুক্রবার আসরের নামাজের পর পারিবারিকভাবে তাদের বিবাহ কার্য সম্পন্ন হয়। মিডিয়ার উৎপাত থেকে বাঁচতে বর্তমানে পরিবারসহ ওই রিসোর্টেই অবস্থান করছেন তারা। এর আগে শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এক পোস্টে বিয়ের খবর নিশ্চিত করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি ক্যাপশনে লিখেন, নবজীবনে পদার্পণে অভিনন্দন sarjis ভাই, বিবাহিত জীবন সুখের হোক। ওই ছবিতে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, মাহফুজ আলম, আসিফ মাহমুদ এবং সারজিসকে দেখা যায়। বরবেশে সারজিসকে দেখা যায় সাদা শেরওয়ানি এবং পাগড়ি পরা।